এই যে জিরো করা আছে,
আছে জিরো করা আছে, হ্যাঁ।
জিরো করা আছে তো। এই যে দুধ দুইটা করে সকালের দুধটা মাপতেছে।
ও অত নাড়ালি তো হয়। ও
599 টাকায় 35 জিবি,
একটু ফ্যানটা বন্ধ করুন।
আর 499 আপনার দিয়েছে 20 জিবি, হবে না তো। 299 টাকায় 15 জিবি,
17 কেজি।
498 টাকায় 300 মিনিট, আর 20 জিবি।
দুইটা গরু সকালে দুধ হচ্ছে 17 কেজি।
হ্যাঁ, না,
কত হয়েছে? 16 কেজি 100 হয়েছে।
আগে আগে
16 কেজি আবার দাও তো।
100।
16 কেজি 100 দেখলাম যে।
আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ ডেয়ারি ফার্ম থেকে। আমাদের ঠিকানাটা যশোর নবারুণ উলুশি বাজার। এই যে একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চাটার বয়স আজকের 9 দিন। এই ষাঁড় বাচ্চাটার বয়স 9 দিন, প্রথম বাচ্চা, 4 দাঁত। এই গাভীটা দুই বেলায় এখনকার আপনার 16-17 কেজি দুধ আছে রানিং। সকালে 10-11, বিকালে 4-5। আর এখনকার পরিপূর্ণ তো দুধটা আসে নাই, বাচ্চাটার বয়স মাত্র 9 দিন, 9.5 দিন। একটা গরু 20 দিন না গেলে দুধ হয় না। এই যে গাভীটা দোয়াইতেছে, 4টা বান খুবই সুন্দর ধার বানগুলো। এই একটা গাভী দেখালাম, আর এই একটা গাভী। এই দুইটা গরু যদি কোনো মা বোনেরা নিতে চায়, দুইটা গরুতে 35 লিটার দুধের গ্যারান্টি থাকবো। এটাও প্রথম, 2 দাঁত বয়স এটা। এটার সাথে একটা ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চাটা,
এই এদিকে তেলে বোতলটা দিয়া দিন।
এই যে গাভীটা, উলানের তলার গোটা, পা, মাথা, 4টা বান 4 জায়গায়। প্রত্যেকটা গরুর 4টা বান 4 জায়গায় থাকবো। মাথা, শিং কত সুন্দর দেখতে পারেন আপনারা। গাভীগুলোর দুধ দোয়াইতেছি। আর আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই, আমাদের এখান থেকে দেখে শুনে নিয়ে যাবেন। যদি কোনো প্রবাসী ভাই বোনেরা হন তাহলে অবশ্যই আমাদের ঠিকানাতে আমাদের মোবাইল নাম্বার 01967511497 ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আসলে যোগাযোগ করতে পারবেন। কারণ কোনো চিটারি বাটপারের হাতে টাকা পয়সা দিবেন না।
এই ইউটিউব চ্যানেলে অনেকজনে অনেকভাবে ভিডিও করে, নিজের খামার বইলে পরিচয় দেয়, এই সেই অনেক কিছু বকচক করে, কিন্তু ওইগুলোর পাল্লাতে পারবেন না। যাদের গরু আছে রাইতে 2টা বাজে ফোন দিবেন ভিডিও কলে গরু আছে কি না আছে। এই যে গরু দুইটা দেখালাম, দুইটা গরু আপনার 5,30,000 টাকা দাম চাইতাছি। এই গরুটা চাইতাছি 2,80,000, আর ওই গরুটা 2,60,000। এটা 2,60,000 আর এই গরুটা 2,80,000। আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। প্রথম গরুগুলো অনেক বড়, এক একটা গরু 6 মণ প্লাস ওজন আছে। ষাঁড় বাচ্চার সাথে প্রথম বিয়েন, প্রথম বাচ্চা দিছে গাভীটার 9 দিন, আর এটার হলো 12 দিন, দুটোটাই ষাঁড় বাচ্চা। আর অনেকজনে কয় গরু কেনার পরে দুধ হয় না, দুধ হয় না, দুধ হয় না কি কারণে সেটাও বলি। আপনারা খাবার দেন হইলো একটা গরুর পার ডেলি 35 থেকে 40 কেজি কাঁচা ঘাস দিতে হইব, আর দুই বেলায় 5 থেকে 6 কেজি দানাদার খাবার দিতে হবে। আর ভিতরে থাকতে হইব ভুসি, মসুরি, খেসারি, তারপর সয়াবিনের ফিট, মানে সব কিছু মিলে দুই বেলায় 6 থেকে 5 কেজি দানাদার লাগে একটা 20 কেজি দুধের গাভীর। কিন্তু আপনারা ওই যে বলে মুখে বলে 20 কেজি, কাজে 20 কেজি না ভাই, মুখের ব্যবসা বাদ দেন, ঠিক আছে? যদি কারো গরু পছন্দ হয় সরজমিনে আসবেন, দেখবেন, পছন্দ হইলে নিবেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নেই। কারো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আর আমরা প্রত্যেকটা গরুর দুধ দুয়া ভিডিও দেখাই। প্রিন্টটা দেখেন, দুইটা গরুরই প্রিন্ট কত সুন্দর। প্রথম বিয়ানের গরুর গেটআপই একটা অন্যরকম। আর বাচ্চাগুলা কত পার্সেন্টেজের, 100। এই যে বাচ্চাটা সকালে গোসল করাই দিছি। এই যে বাচ্চাগুলা ষাঁড় বাচ্চা, হাত পা গুলা কত মোটা বাচ্চাটার।
কোনো বানে ঝাড় ঝাড়া ফাটা কোনো কিছু না, কোনো ট্রাবল নেই আল্লাহর রহমতে। অনেকজনে অনেক বড় তলা দেখায়, কিন্তু আসলে বড় তলা হলে যে দুধ হবো তা না। এই যে এটা মাকড়ালাম, এই গাভীটার কত দুধ, আপনারা হাই তলা হলে যে দুধ হবো এমন কিছু না। আর আমাদের ভাই ঠিক মতন দোয়াইতে পারে না, এই জন্য এক হাত দিয়ে এক এইভাবে দোয়াইতেছে। কেউ আবার মনে করেন যে একটা বান একটা বান করে টানতেছে, এক একজনে এক এক কোয়ালিটি ভাবে। চারোটা বানের সেম দুধ। আর 20 তারিখ কেবল 1 মিনিট বাকি আছে 8টা বাজতে। এখন গাভীটা দুধ দোয়াইলাম, আর কোনো খানা দানা দেয় নাই। খানা দানা দুধ দোয়ানোর পরে আমরা কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস দিব। যে পাশে কাঁচা ঘাস রাখছি বস্তা ভরা কাঁচা ঘাস দিব। দুধ দোয়ানোর পরে একবারে যে গরু খাওয়ায় দেওয়ায় অনেক মোটা তাজা করবো তা না, যা আছে সরজমিনে আসবেন, বাস্তবেও যা মোবাইলেও তা, কোনো বাটপাড়ি সিটারির জায়গা নাই আমাদের কাছে। দুটোটা গরু কত বড় হাই কোয়ালিটির প্রথম বিয়ানের গরু, এরকম গরু সহজে মিল করা যায় না, অনেক বড় গরু। আপনারা সরাসরি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না গরু দুটা। বাচ্চাগুলাও যেরকম টন টাইপ, কোনো সমস্যা নেই। খুরা রোগ তরকা রোগের ভ্যাকসিন দিয়ে আছে, অ্যাভেন্ডির ভ্যাকসিন দিয়ে আছে। দুটোটা গরু আমাদের কেনা গরু, আমরা যেখান থেকে কিনছি সেখানে তারা বলছে যে সব ভ্যাকসিন দিয়ে আছে।
আমরা দেখে শুনে কিনছি, আপনারাও কিনবেন আশা করি। দুটোটা গরু যদি কোনো দর্শকের পছন্দ হয় অবশ্যই। এর উপরে গরু হয় না বাংলাদেশে, এর উপরে হলস্টেইন ফ্রিজিয়ান, এর উপরে আর কোনো গরু হয় না। এই দুইটা গরুর উপরে আর কোনো গরু হয় না। এই বালতিটা কত বড়, 18 কেজির বালতি, 11 থেকে 12 কেজি প্লাস দুধ আছে। যে এই গাভীটা দোয়াইতেছে, বাচ্চাটা কি, হ্যাঁ, আর ধারবানগুলো টাকা দিয়া জিনিস কিনলে দর্শক 100% ভালো জিনিস, আর কম টাকায় অত ভালো জিনিস পাওয়া যায় না বর্তমান বাজারে। গরুর যেরকম দাম, বাছুরের দাম, দুধেরও দাম। আর এই সমস্ত গরু করলে আপনারা অনেক দিক দিয়ে সুবিধা পাবেন। আর দুইটা গরু কতভাবে যে এইগুলা গরুগুলা কালেকশন করছি, দুটোটা গরু, আর এমনিতেই গ্যারান্টি দিয়ে দুধ কিন্তু গরু বিক্রি করি না, কারণ গরুর ভিতরে মাল থাকলে দেখেই গ্যারান্টি দিয়ে গরু বিক্রি করি। বাংলাদেশের ভিতরে openly challenge, ES agro farm YouTube channel থেকে যে আমরা ভিডিওগুলো নিজে ছাড়ি, আমরা নিজে খামারি, আমরা নিজেরাই কাজ করি, নিজেরাই সবকিছু, নিজেরাই কেনা ব্যবসা করি। এই যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ লেভেলের গরু আমরা বিক্রি করি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আমাদের গরুর কোনো জায়গায় থেকে খারাপ কোনো রেকর্ড আসে নাই আজও পর্যন্ত। আর অবশ্যই আপনারা গরুগুলা যেখানে নেন 100% সুস্থ গরু আছে, সবল গরু আছে, বাচ্চাগুলো 100%। তারপর প্রথম বিয়ানের গাভী, এরকম গাভী অ্যাভেলেবেল মিলানো খুব টাফ ব্যাপার বর্তমানে। এই কোয়ালিটির গরু, চিকন গলা, হাঁস গলা গরুগুলা মিলাইতে খুব টাফ ব্যাপার।
এই গরুটার দাম রাখছে 2,80,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন 2,80,000 আর 2,60,000। যদি কোনো দর্শকের পছন্দ হয় আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। আমাদের এখানে যশোর বেনাপোল নাভারণ উলুসি বাজার। Mobile number 01967511497। Imo কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশে আরেকটা ব্যাপার আছে যে অনেক ডিস্ট্রিক্টে বলে যে গাড়ি ভাড়া ফ্রি, তার পাশে ওষুধ ফ্রি। দর্শক এইগুলা বুঝতে হইব, কারণ গাড়ি ভাড়া কি কোন গরুর ফ্রি দেয়? অসুস্থ গরুর ফ্রি দেয়, অসুখ ফ্রি দেয়। যেগুলা গরুর কয় যে গরুর সাথে ওষুধ ফ্রি, এই ওষুধ ফ্রি মানে বলতে হইব যে বুঝতে হইব যে ওই সমস্ত গরুর অবশ্যই সমস্যা আছে। ধারবানগুলা কি, ধারবান পিছনেও যা সামনেও যা, সব দিক দিয়ে। টাকা দিয়া জিনিস কিনলে দর্শক এরকম কোয়ালিটি হইতে, ব্র্যান্ড হইতে। আর দুধ দোয়ানোর ভিডিওগুলো অনেক লং টাইম হয়, বড় হয় জায়গায় ভিডিওগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। দর্শক এই দুইটা গরুর দুধ দিয়ে একটা মানুষ গোসল করতে পারবে। এখনকার 22 কেজি প্লাস দুধ আছে।
দেন পাঠাই দিচ্ছি।
ও দেখেন।
হ্যাঁ, 16 কেজি 100।
আচ্ছা।
এই যে বালতি, মানে জিরো করা আছে, বালতি বাদে। হ্যাঁ, দাও দাও, একটু মাপ দাও।
ধরবো?
হ্যাঁ, ঢালো, থুয়ে দাও।
তুই দে, তুই দে।
16 কেজি 117 গ্রাম।
16 কেজি 117 গ্রাম।
হুম।
এই যে বালতি।